গরমকালে আমরা সবাই নানা ধরনের ঠান্ডা পানীয় খেতে ভীষণই পছন্দ করি, কিন্তু সবসময় বাজার থেকে কেনা ঠান্ডা পানীয় খাওয়াটা শরীরের জন্য মোটেই স্বাস্থ্যকর নয়। তাই বাড়িতেই চটজলদি টেস্টি টেস্টি ঠান্ডা পানীয় কিভাবে তৈরি করে ফেলবো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের দারুণ টেস্টি আম পোড়ার শরবত। আর এই সারা গরমকালটাই যাতে আম পোড়া শরবত খেতে পারি তার জন্য তো পোড়া আমের পাল্পটাকে সংরক্ষণ করে রাখতে হবে। আর সেই পোড়া আমের পাল্পটাকে কি করে সংরক্ষণ করে রাখবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমি তিনটে বড় বড় সাইজের আম নিয়েছি, ধুয়ে মুছে নিচ্ছি। তারপরে এই যে দেখো মিডিয়াম টু লো আঁচে পুড়িয়ে নিচ্ছি। আম আম পোড়ার সময় অবশ্যই একটু ধৈর্য ধরে পুড়তে হবে। যদি গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে দিয়ে আমটা পুড়ি তাহলে কিন্তু উপরের অংশগুলো পুড়ে যাবে, ভেতরটা ভালো করে সেদ্ধ হবে না। তো গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু লো রেখে এমনভাবে পুড়তে হবে যাতে উপরটা খুব সুন্দর পুড়ে যায় আর এই পোড়া গন্ধটা আমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো ওদিকে আমটা পোড়া হতে থাক, এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু গরমকালে সবসময় তোমরা ব্যবহার করবে, যে কোনো রান্নাতে, যে কোনো ডাল সেদ্ধতে, আলু মাখাতে বা শরবতে ইউজ করবে, ভীষণই টেস্টি লাগে। তো কি কি দিলাম নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, মৌরি, জিরে, ধনে, গোলমরিচ আর এলাচ দু একটা দিয়েছি। তো এই যে দেখো আম পোড়াগুলো হয়ে গেছে, কিভাবে পুড়েছি দেখতেই পাচ্ছ।
এইভাবে
প্রত্যেকটা আম পুড়ে নিলাম আর ঠান্ডা হতে রেখে দিলাম। এদিকে যে ওই মশলাটা বানিয়েছিলাম সেটা গুঁড়ো করে একটা কাঁচের জারের মধ্যে ভরে দিচ্ছি। আর আমি কখনোই মশলাকে গুঁড়ো করে প্লাস্টিকের কৌটোতে রাখি না, এরকম ছোট্ট ছোট্ট কাঁচের জারগুলোকে ধুয়ে মুছে রেখে দিই, পরে ব্যবহার করি। তো এই যে দেখো আমটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমটাকে কি সুন্দর করে আমি পুড়িয়েছি দেখেই বুঝতে পারছো। আর এই পোড়ার জন্য আমের ভেতরের অংশও কিন্তু একটু লালচে লালচে হয়ে গেছে, এই জন্যই কিন্তু আমের পোড়ার একটা আলাদা স্মেল পাওয়া যায়। আর ভেতরটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো তিনটে আমের খোসা এইভাবে ছাড়িয়ে নিলাম, তারপরে আমি হাত দিয়েই দলে নিচ্ছি, চামচ দিয়েও তোমরা তুলে নিতে পারো। তো এই কাজটা হাত দিয়ে করলেই খুব ভালো হয়, রান্নার ক্ষেত্রে হাত দিয়ে কিছু কিছু কাজ করলে খুব ভালো লাগে। তো এই যে দেখো আমের পাল্পগুলোকে আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি, কেননা দানা দানা হয়ে আছে। তো মিক্সিতে পেস্ট করে নিলে কিন্তু একেবারে স্মুথভাবে পাল্পটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখো আমি এতটা পরিমাণে পাল্প বের করেছি। তো এটাকে তো একদিনে খা খেতে পারবো না, তো তার জন্য আমি একটা কাঁচের বোলের মধ্যে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। তো এটা আমাদের বাড়িতে দুদিনেই কিন্তু শেষ হয়ে যাবে। তোমরা যদি দু তিন মাসের জন্য রাখতে চাও তাহলে কিন্তু এর সঙ্গে অবশ্যই নুন মাখিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। আর ফ্রিজের মধ্যে এটা রেখে দিলে দীর্ঘদিন রাখা যায়। তো এই যে দেখো পাল্পগুলোকে দিয়ে দিলাম, আর সঙ্গে চিনি, চিনি তোমরা অ্যাভয়েড করতে পারো, যদি চিনির পরিবর্তে অন্য কিছু মিষ্টি দিতে চাও দিতে পারো। আর ওই যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, জল দিয়ে বরফ কুচি দিয়ে জাস্ট অসাধারণ লাগে। তবে হ্যাঁ, এর মধ্যে যদি তোমরা পুদিনা পাতা ধনে পাতার পেস্টও দিতে চাও সেটাও কিন্তু ভীষণই ভালো লাগে, রস বের করে দিতে পারো, জাস্ট অসাধারণ একটা টেস্ট লাগে।
aam pora shorbot.
শরবতের তো অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে এই গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে ও ডিহাইড্রেশন থেকে রক্ষা করতে খুবই সাহায্য করে। এই গরমকালে আমাদের শরীর থেকে তো প্রচুর ঘাম বেরোয়, তো এই আম পোড়ার শরবত কিন্তু শরীরে জলীয় পদার্থ সরবরাহ করে আর অতিরিক্ত তাপকে বের করে দেয়। তাছাড়া তো এটা তো ভিটামিন সি আর পটাশিয়ামে